হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back Sabbir I T P C Sabbir channel থেকে আমি sabbir আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, আজকে আমি এমন একটা গোপন টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, সেটি হচ্ছে ভেরি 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 ইম্পর্টেন্ট। তো চলুন, এটা এই কাজটা আমরা অনেকেই পারি না, এই কাজটা আপনি করবেন কিভাবে? তো প্রথমে এই কাজটা করার জন্য আপনার ফোনের ফেসবুকের দিকে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক, এই ফেসবুকে চলে যাবেন। তো দেখুন, এই ফেসবুকে যাওয়ার পর প্রথমে আপনি বেসিক্যালি এই যে এখানে আপনার যে ভিডিও আসে, এই ভিডিওতে আপনি একটা ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন আমি মার্ক করে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, একটা ক্লিক দিবেন। দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এই যে রিলস নামক একটা অপশান আছে, অথবা যদি আপনি যদি নিচের দিকে স্ক্রল করেন তাহলে এই যে নিচে এই ভিডিওগুলো, এগুলো কিন্তু সবই রিলস।
ये तीनों लड़कियां खाली हैं इस वक्त, देख लो, चुन लो जो पसंद हो।
তাই আমি উপর থেকে জাস্ট আমি আপনাদেরকে এটা দেখাবো যে এটা রিলসটা আসে কিনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো এই যে এই রিলসটা, এই রিলসটা আমরা অনেক সময় আমরা কি করি যে এটাকে আমরা ডাউনলোড করতে চাই কিংবা এটা ডাউনলোড কিভাবে করব, এটা হচ্ছে প্রশ্ন। তো এখান থেকে ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, এখান থেকে প্রথমে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে শেয়ার অপশান আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই অপশানটা আমি আপনাদেরকে মার্ক করে দিচ্ছি, হয়তো বুঝতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই মার্কটা, এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক যখন দিবেন, এখানে আসার পর অনেকেই শুধু এখানে শেয়ার করে দেয়। শেয়ার করে দেওয়ার কারণে আপনার কিন্তু ফেসবুকে এখানে যাবে। যদি এখান থেকে আপনি যদি শেয়ার করে দেন, যদি এখান থেকে যদি আপনি ডাইরেক্ট শেয়ার করে দেন তাহলে এখান থেকে আপনার ফেসবুকে যাবে, কিন্তু আপনার মেমোরিতে এটা ঢুকবে না। তো এই কাজটা আপনি কিভাবে করবেন, তো দেখতে পাচ্ছেন নিচে একটা বার আছে, দেখতে পাচ্ছেন এই যে এই বারগুলো, এই যে এই বারগুলো, এই বারগুলো, এটা এটা, তারপর এই যে এটা, ঠিক আছে। এটার দিকে নিচের দিকে একটু স্ক্রোল করবেন, স্ক্রোল করে এদিকে টানে নিয়ে আসবেন, ঠিক আছে। বাম সাইডে দেখতে পাচ্ছেন এখানে মোর নামে একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন এখানে মোর নামে একটা অপশান অপশান আছে, এই মোড়ে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। মোড়ে ক্লিক দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনি যে ডাউনলোড করবেন সেটার কিন্তু লিঙ্কটা আপনার এখানে চলে আসছে, ঠিক আছে। এই যে ভিটমেট, এই ভিটমেটে আপনি একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইলটা আপনাকে লগ ইন করে নিতে পারেন, আর না চাইলে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশানে এই অলরেডি চলে আসছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ডাউনলোড আপনি দিয়ে নিতে পারেন। এখান থেকে যদি আপনি ডাউনলোড দিতে চান তাহলে এটাকে ডাউনলোড দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এখান থেকে ডাউনলোড ক্লিক দিবেন, এখান থেকে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো সব ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটাকে কীভাবে করবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। তো যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আর এখানে অবশ্যই আপনার এখানে প্রোফাইলটা আপনার লগ ইন থাকতে হবে। আপনার যে ভিটমেটে যখন যাবেন তখন আপনার প্রোফাইল লগ ইন থাকলে এটাকে অটোমেটিক আপনার তারা ডাউনলোড করিয়ে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে পেরে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। sabbir I T P C আপনাদের সাথে দেখছেন আপডেট নিত্য নতুন ভিডিও। ওকে ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।